আগামী 29শে মে রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তার পাশাপাশি 30শে মে খোয়াই এবং পশ্চিম ত্রিপুরা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনায় লাল সতর্কতা জারি করেছে। প্রসঙ্গত, বুধবার আকাশ মেঘাচ্ছন্ন ছিল। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। সকালে সর্বনিম্ন তাপমাত্রা সব জেলার স্বাভাবিকের কাছাকাছি ছিল। আবহাওয়া দফতর থেকে জানানো হয়েছে, উত্তর পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর ঘূর্ণিঝড়ের প্রভাবে উড়িষ্যা উপকূলে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। ওই নিম্নচাপটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার দক্ষিণ দিকে প্রসারিত হয়েছে। এটি ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হতে পারে। তাই আবহাওয়া দফতর আগামী 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় কমলা সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে। তেমনি আগামী 30শে মে পশ্চিম ত্রিপুরা জেলা এবং খোয়াই জেলায় লাল সতর্কতা এবং বজ্রবিদ্যুৎ ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে।